নমস্কার বন্ধুরা, আবার প্রত্যেকবারের মতন এইবারও katpadi র উদ্দেশ্যে আমরা রওনা হয়ে গেলাম ছেলের মেডিকেল চেক আপের জন্য। প্রত্যেকবারের মতন এইবারও আমরা ট্রেনে করেই যাচ্ছি। কিভাবে ট্রেনে করে গেলাম আর ট্রেনের ভিতরে কীরকম অভিজ্ঞতা হলো, প্রত্যেকবারের মতন এইবারও তোমাদের কাছে আমি শেয়ার করব। তাই এই ভিডিওটা সাথে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বাড়ি থেকে ভেবেছিলাম যে একটা প্রাইভেট গাড়ি ভাড়া করে Howrah স্টেশনে যাব, কিন্তু ভাড়া এত চাইলো যে আমরা চেষ্টা করলাম যে যদি ওলা উবেরে একটু কম পড়ে। যা চিন্তা করলাম দেখলাম তাই ঠিক হলো। ওলা উবেরে প্রাইভেট ট্যাক্সি থেকে অনেকটাই কম, প্রায় হাফ পয়সায় আমাদের পৌঁছে দিল Howrah য়। তা ভদ্রলোক দাদাও খুব ভালো ছিল, যেহেতু আমাদের সঙ্গে আমার ছেলের হুইল চেয়ারটাও ছিল, সেহেতু আমরা একটু অসুবিধার মধ্যে ছিলাম বা ভাবছিলাম যে হুইল চেয়ারটা কীভাবে নিয়ে যাব। তা আমাদের সঙ্গে যে ড্রাইভার দাদা ছিল উনি খুব কোঅপারেটিভ ছিল এবং উনি খুব জিনিসগুলো বার করতে সঙ্গে সঙ্গে হাতে হাতে আমাদের অনেক সাহায্য করেছিল। তাই এই ভিডিওর মাধ্যমে দাদাকে খুব আমরা ধন্যবাদ জানাচ্ছি। এইভাবে যদি মানুষের মানুষের উপকারে কাজে লাগে তাহলে যাত্রাটা অনেকটাই সহজ হয়ে যায়। তা মোটামুটি আমরা সময়ের আগেই Howrah স্টেশনে পৌঁছে গেছিলাম। পৌনে এগারোটার সময় আমাদের train ছিল, ঠিক পৌনে এগারোটা না, এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি আমাদের train ছিল। আমাদের ওলাটা আসতে একটু টাইম লেগেছিলো, কিন্তু দাদা খুব সুন্দরভাবে এবং তাড়াতাড়ি Howrah স্টেশনে আমাদের পৌঁছে দিয়েছিল। তা আমরা এখন Howrah স্টেশনের দিকে যাচ্ছি, Howrah ব্রিজের উপর থেকে আমরা যাচ্ছি। চলে আসলাম Howrah স্টেশন। আমাদের প্ল্যাটফর্মটা মোটামুটি একুশ থেকে তেইশ এরকম প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা দেয়। তা দাদাকে বলাতে উনি গাড়িটা ঠিক ওই জায়গাটাই নিয়ে যাচ্ছে।
Howrah স্টেশনে আমরা প্রায় দু ঘন্টা আগেই পৌঁছে গেছিলাম। এত তাড়াতাড়ি পৌঁছে যাব ভাবতে পারিনি। তা রাস্তাঘাট একটু ফাঁকা ছিল বলে আমাদের আসতে কোনো অসুবিধাই হয়নি। যথারীতি আমরা স্টেশনে বসেই খাওয়া দাওয়া সেরে একটুখানি ভিডিও করে নিলাম। ছেলে আমার কোলেই শুয়ে রয়েছে, ওরও খাওয়া হয়ে গেছে। এবার আমি হাঁটতে হাঁটতে একটু স্টেশনটা ঘুরে দেখছিলাম। অ্যানাউন্স করে দিয়েছে আমাদের train টা এই প্ল্যাটফর্মেই দেবে।
train টা আমাদের বাইশ নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, বগি নম্বর বি ওয়ান, অনেকটা পিছিয়ে। ওকে গিয়ে একটু নিয়ে আসি। রাত্রে খাওয়া দাওয়া সেরে ফেললাম। Train number one two eight six three বাইশ নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। ঠিক পৌনে এগারোটার সময় ছাড়বে। আধ ঘন্টা আগেই train টা দিয়ে দিল। আমাদের বি ওয়ান কোচ, আমরা উঠে পড়েছি train এ। মোটামুটি train টা একটু আগেই পৌঁছে গেল, উঠেও পড়লাম train এ। এখন আমাদের রওনা হওয়ার সময় পৌনে এগারোটা বাজে। আমাদের train টা একদম ডট টাইমে ছেড়ে দিল Howrah থেকে। One two eight six three. আবার katpadi র উদ্দেশ্যে আমরা রওনা হলাম।
আমাদের train টা যেরকম সঠিক সময়ের আধ ঘন্টা আগেই চলে এসেছিলো Howrah স্টেশনে, সেরকম একদম কারেক্ট টাইমে Howrah স্টেশন থেকে ছেড়ে দিল। যেহেতু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, ছেলেকে জায়গা মতো ঘুম পাড়িয়ে লাগেজ ফাগেজ রেখে একটু এদিক ওদিক ঘুরে আজকের মতন Howrah স্টেশনকে টাটা বাই বাই করে শুতে চলে গেলাম। আবার সকালবেলা তোমাদের সঙ্গে কথা হবে।
Good morning. Good morning. সাতটা বত্রিশ বাজে আমাদের train টা বালুরগাঁওতে এসে পৌঁছলো।
Good morning, সাতটা পঁয়ত্রিশ বাজে। আমাদের train টা এখন বালুরগাঁওতে চলে এসছে। train টা প্রায় এক ঘন্টা লেট, ছটা পঁয়ত্রিশে আসার কথা, সাতটা পঁয়ত্রিশ বেজে গেছে। আবার train টা ছেড়ে ছেড়ে দিল বালুরগাঁও থেকে। এইমাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম, বালুরগাঁও থেকে আমাদের train টা ছেড়ে দিল। সামনেই আছে চিল্কা হ্রদ, চেষ্টা করবো ওইটাকেও ছবি তোলার। চিল্কা হ্রদটাও আসছে। আমরা এখনো উড়িষ্যার মধ্যেই আছি। আমার সামনে এখন রয়েছে চিল্কা, চিল্কা হ্রদ যেটা বলে। train টা আমাদের এখন ঠিক চিল্কা হ্রদের পাশ দিয়ে যাচ্ছে, সেটার ভিডিওটা তোলার আমি চেষ্টা করছি। এখন নটা আটত্রিশ বাজে, train টা পলাশায় চলে এসছে। প্রায় আধ ঘন্টা লেট train টা। ওয়েদার এখন মোটামুটি খুব একটা গরম লাগছে না, হাওয়া আছে, খারাপ না ওয়েদারটা, ভালোই লাগছে। এই যে পলাশা স্টেশনে দাঁড়িয়ে আছে, দু মিনিটের মতো দাঁড়াবে train টা এখানে। দু মিনিট হয়ে গেল, train টা এখন ছেড়ে দিল পলাশা থেকে।
এখন দশটা আঠাশ বাজে। আমাদের train টা তিলাডু স্টেশনে দাঁড়িয়ে রয়েছে। এখানে যেহেতু দাঁড়ানোর কথা না, জানি না কেন এখানে দাঁড়িয়ে রয়েছে। পাঁচ মিনিট হয়ে গেল। এখন সকাল এগারোটা বাজে। train টা আমাদের শ্রীকাকুলাম রোডে চলে এসছে। এখনও আধ ঘন্টা প্রায় train টা লেট। উল্টো দিকে ভুবনেশ্বর বেঙ্গালুরু লোক train টা দাঁড়িয়ে আছে। আমাদের সিগন্যাল দিয়ে দিয়েছে, এখনও train টা ছেড়ে দেবে। train ছেড়ে দিয়েছে।
ও ছেড়েও দিল।
হ্যাঁ, দু উল্টো দিকে ভুবনেশ্বর ব্যাঙ্গালোর এক্সপ্রেস।
এরপরে ভাইজাগ আছে, বিশাখাপত্তনম আছে মনে হচ্ছে।
হ্যাঁ, এরপরে এরপরে বিশাখাপত্তনম, ওখানে আপনার পাঁচ সাত মিনিট দাঁড়াবে।
প্রথম ধরা
আমাদের train টা বিজয়নগরম স্টেশন ছেড়ে দিল। train টা এখনও প্রায় এক ঘন্টা মতো লেট আছে। বিজয়নগরম শহরটার সামনেই, শহর উপর দিয়ে train টা চলে যাচ্ছে। এখন প্রায় বারোটা দশ বাজে। এখন কানেরগুলো দেখা হচ্ছে,
সব তিরিশ টাকা, যা
যা নেবেন সব তিরিশ টাকা।
আমাদের train টা বিশাখাপত্তনম স্টেশনে চলে এসেছে। এখন প্রায় একটা পনেরো বাজে, প্রায় এক এক ঘন্টা মতো লেট আছে train টা। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি ছেলেকে নিয়ে একটু বিশ্রাম করছি দুপুরবেলায়। আমাদের train টা বিশাখাপত্তনম ছেড়ে দিয়েছে, তাও প্রায় এক ঘন্টা কাছাকাছি হয়ে গেছে। সামনে যে স্টেশনটা আসবে তার নাম সামালকোট। train টা এখনও প্রায় এক ঘন্টা দশ পনেরো মিনিটের মতো লেট চলছে। জানি না রাত্রে এটা যদি মেক আপ করতে পারে তাহলে ঠিক আছে। আর ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে train টা যাচ্ছে। শুয়ে থেকে থেকে খিদে পেয়ে গেল, তাই একটু সিঙ্গারা আর ডাল বড়া নিলাম। এই যে সিঙ্গারা ডাল বড়া দশ টাকা করে পিস, সাথে কাঁচা লঙ্কা, একটা টমেটো সস। একটু টেস্ট করে দেখি কেমন লাগে। ঠান্ডা হয়ে গেছে।
মোটামুটি।
তিনটে বত্রিশ বাজে, আমাদের train টা সামালকোট স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। train টা প্রায় এক ঘন্টা দশ মিনিট এখনও লেটে চলছে। সামালকোট স্টেশন ছেড়ে আমাদের train টা বেরিয়ে যাচ্ছে। এখন বাজে তিনটে চৌত্রিশ। রাজামুন্দ্রি স্টেশনে চলে এসেছি। এখন বাজে চারটে চব্বিশ। train টা এখনও প্রায় এক ঘন্টা পনেরো মিনিট মতো লেট আছে আমাদের train টা, one two eight six three, প্রায় এক ঘন্টা পনেরো মিনিট লেট। রাজামুন্দ্রি স্টেশনে আমরা চলে এসেছি। তিরুপাল্লাগুলাম স্টেশনটা ছেড়ে দিল, এক মিনিট দাঁড়ালো এখানে। এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা।
পাঁচ লিটার জার কিনেছি তো, আর মাস্ক টাস্ক সব কিনেছি আমার গেঞ্জি বার করোনা এখানে দাঁড়াবেও না, শুধু দরজা থেকে ঘুরে পালাবে।
ইলুরু স্টেশন ছেড়ে দিল। ইলুরু স্টেশন দু মিনিটের বেশি দাঁড়ালো না ইলুরু স্টেশন।
বাবা যা গেল, ও হয়ে গেছে।
হ্যাঁ,
কিসের কথা বলছো?
করোনা।
করোনার সময় এ বলছি আমাদের মানে ইয়ে স্যানিটাইজার গুলো।
ও
হ্যাঁ।
হ্যাঁ, বিজয়ওয়াড়া স্টেশনে চলে এসেছি। এখন প্রায় সাতটা বাজে। এখানে খাওয়া পাওয়া যায়নি,
এখন বাজে আটটা একুশ। আমরা যে প্ল্যাটফর্ম ছেড়ে চলে যাচ্ছি সে প্ল্যাটফর্মটার নাম হচ্ছে বাপতলা, বাপতলা, বাপতলা প্ল্যাটফর্ম।
পরের দিনই চলে এসেছে বাপের বাড়ি।
এসে দেখছেন খোলা মেন গেট, সে কাজ করে বেরিয়ে গেছে বুঝি, ও পাড়া প্রতিবেশী।
Superfast express ఒకటవ నంబరు సంఖ్య एक दो छह शून्य तीन doctor M G R Chennai Central Charlapalli superfast express.
আমাদের train টা katpadi স্টেশনে এসে পৌঁছেছিল প্রায় তিনটের সময়, অর্থাৎ সঠিক সময় আমরা পৌঁছে গেছিলাম। অসংখ্য ধন্যবাদ যারা আমার এই ভিডিওটা তাদের এই ব্যস্ত সময়ের মধ্যেও দেখছেন। নতুন হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক ও কমেন্ট করবেন। আপনার এক একটি মন্তব্য আমাকে আরও ভালো ভিডিও করতে অনুপ্রাণিত করে। এই বলে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। নমস্কার।